Hello what's up ভাই ব্রাদার, কি খবর সবার, কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তো এই যে বরাবরের মতো আবারও Samsung Galaxy A fifty five five G, তো এটা এত পরিমাণ চলতেছে, এত পরিমাণ হাইপ এটার, কি বলবো আপনারা সবাই জানেন। তো এটা হচ্ছে গিয়ে নেভি ব্লু কালারটি, আট একশো আঠাশ G B, assemble Malaysia, made in Vietnam নেওয়ার জন্য এই বড় ভাই চলে এসেছে। ভাইয়া কিন্তু সোমবারে এসেছিল, সোমবার এসেছিল। তো দাঁড়াও, দাঁড়াও একটু, দাঁড়াও একটু অপেক্ষা করো। তো সোমবারে ভাইয়া এসেছিল, ভাইয়া সোমবারে ওনার রিকমেন্ড মতো পাইনি। তো যাই হোক ভাইয়া আবার সেই ভালোবেসে বা বিশ্বাস করে আমার কাছে আসছে। তো আলহামদুলিল্লাহ আমি ঠকাবো না, আমি ভালো জিনিসটাই ওনাকে দিচ্ছি। তো ভাইয়া নেভি ব্লু কালারটা পছন্দ করছে। ভাইয়া আপনি এত ফোন রাখতে এইটাই কেন পছন্দ করছেন?
That look is awesome.
হ্যাঁ, লুকিং এর জন্য না? তো যাই হোক, এই লুকিং এর জন্য আমরা পছন্দ করছি। এটা এখন আনবক্সিং হবে, বললাম এটা পরে করতে তোমারে, ভাইয়া বেশি বলবো। কাটাটা দেন ভাইয়া একটু কষ্ট করে। তো ভাইয়া কাটেন বিসমিল্লাহ বলে। ভাইয়া কোত্থেকে আসছেন?
কলাবাগান।
কলাবাগান থেকে। ও ভাইয়া আমাদের আশেপাশেই থাকে। তো এই যে আরেক ভাই আসে, উনি নিতেছে শাওমি, শাওমি নিতেছে নোট থার্টিন প্রো ফোর জিটা। ভাইয়া কোত্থেকে আসছেন? ফরিদপুর থেকে আসেন, সুদূর ফরিদপুর থেকে ভাইয়া আসছে নোট থার্টিন প্রো ফোর জিটা নেওয়ার জন্য। ভাইয়া এই ফোনটা কেন পছন্দ হলো আপনার?
মেইনলি দরকার ক্যামেরার জন্য, এটার ক্যামেরা দুইশো মেগা।
দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এর জন্য। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যাই হোক, এটা খুব সুন্দর একটা ফোন। তো ভাইয়া দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এটা নিচ্ছে। এই ফোনটা আনবক্সিং হয়ে গেল। এই ফোনটা এখন খুব ভালো হাইপ চলতেছে, প্রাইস বেড়ে গেছে এটা। ও আচ্ছা, বাবার জন্য না? যাই হোক ভাইয়া খুলে ফেলছে। ভাই কেমন লাগছে?
Nice nice.
Made in Vietnam পাইছেন?
হুম হুম।
তো যাই হোক ভাইয়া নিয়েছে এটা, ওই যে প্যাকিং, এটা কিন্তু ভিয়েতনাম থেকেই ইন মালয়েশিয়াতে যায়, ওরা জাস্ট স্টিকার লাগে, এটা আপনার ধরেন নানান দেশে যায়, ওখান থেকে কিনে নিয়ে আসি আমরা। তো যাই হোক ভাইয়া একটা খুলে ফেললো। সকালে একটা গিয়েছিল আইস ব্লু কালার, ওটাও ভিডিওটা দেখতে পারবেন আপনারা। তো ভাইয়ার পছন্দ হয়েছে তো কালার নাকি?
নাইস,
তো এখন অ্যাক্টিভ হবে জাস্ট, আর কিছু না, অ্যাক্টিভ করে দিব ভাইয়া। চার্জার একটা পাবে, টোটাল প্যাকেজ দিয়েছি ভাইয়াকে। ভাইয়ার সবচেয়ে মার্কেটের বেস্ট প্রাইসে দিলাম। ভাইয়া কেমন লাগতেছে বলেন? প্রাইস কি ভালো পাইছেন নি ভাই?
ভালো পেয়েছি। Thank you, thank you so much.
প্রোডাক্টে খুশি আপনি? খুশি? আমাদের ব্যবহারে খুশি কিনা?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনার সার্ভিস ভালো।
আমরা নিজে জিজ্ঞেস করে করে ব্যবহার রেটিং নিতেছি, ঠিক আছে? তো এই ভাইয়ারা আসছে দূর থেকে, অনেক ফরিদপুর থেকে। ভাইয়া কি ভিডিও দেখে আসছেন? এমনি আসছে। আচ্ছা, এই ভাইয়া এমনি আসছে, যাই হোক। তো আমাদের কাছে আসার ঠিকানা হচ্ছে Bashundhara city basement one, shop number হচ্ছে পনেরো, আর কে ইলেকট্রনিক্স। আপনি আসলে আমাকে শপে আমাকে না পেলেও এই ভাইগনাকে পাবেন সবসময়, বা ডিসক্রিপশনে আমাদের নাম নাম্বার সব কিছু দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ডিভাইস পাবেন আমাদের কাছে, এতটুকু গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। এবং ভালো জিনিসটা দেওয়ার চেষ্টা করি, ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করি। তারপরে সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।
তোর ফোন দিয়েছে।